আমি বলার সাহস পাচ্ছি, কোটি নয়, মিলিয়ন নয়, পুরো ইউনিভার্স আমি পেয়েছি। ঈশ্বর আমাকে ভালোবেসে দয়া করে এই পুরো ইউনিভার্সটা আমাকে দিয়ে দিয়েছে। আপনাদের অনেকের অনেক অভিযোগ আছে যে আমি এটা করেছি, হয়নি, পাচ্ছি না। দেখুন, প্রথম কথা তো করতে তো হবে, করার জন্য সময় দিতে হবে, ধৈর্য ধরতে হবে, বিশ্বাস করতে হবে, এই তিনটা তো থাকবেই। এরপরেও হচ্ছে সব সময় আমি যে টাকা চাইছি, 1 লাখ টাকা চাইছি, মানে 1 লাখের বান্ডিল আমার হাতে এসে পড়বে, এটা কিন্তু নাও হতে পারে। ইউনিভার্স কাকে কিভাবে গিফট দিয়ে দেবেন সে কিন্তু নিজেও জানে না, সেটা তাকে ভাবতে হবে। যদি অন্তর্মুখী হওয়া যায়, যে মানুষ স্পেল করছেন তিনি যদি অন্তর্মুখী হয়ে ভাবেন যে এটা আমি করলাম, তাহলে এটা তো আমি 5 লাখ টাকার জন্য করেছি, 5 লাখ টাকা তো পেলাম না, তাহলে আমার এটা লস গেল। হয়তো অন্য দিক থেকে এমন কিছু পেয়ে যাচ্ছেন যেটা 5 লাখ টাকার চেয়েও অনেক বড় জিনিস। এটা সেই উপলব্ধি করতে পারবে যে অন্তর্মুখী হবে। বাহিরমুখী থাকলে এই জিনিসগুলো উপলব্ধি করা যায় না। তাহলে আমি আজকে আপনাদেরকে ঘটনাটা জানাচ্ছি, কোন ঘটনা থেকে আমি বলার সাহস পাচ্ছি, কোটি নয়, মিলিয়ন নয়, পুরো ইউনিভার্স আমি পেয়েছি। ঈশ্বর আমাকে ভালোবেসে দয়া করে এই পুরো ইউনিভার্সটা আমাকে দিয়ে দিয়েছে, তার জন্য চিরকৃতজ্ঞ। এবং এই ভিডিওটাও কিন্তু করছি আমি ইউনিভার্সকে আর একবার কৃতজ্ঞতা জানাবার জন্য আর আপনাদের সবাইকে সাবধান করার জন্য যে এই রকম ভুল কেউ করবেন না। যদিও সাবধান করেও কিছু হয় না, যেটা ঘটার সেটা ঘটবে। শুধু ঈশ্বরের উপরেই আমরা ভরসা করে থাকি, বাঁচাবার হলে উনিই বাঁচাতে পারবেন, উনি ছাড়া কেউ বাঁচাতে পারবেন না। লাস্ট ইয়ারে আমার মেয়ে দীঘাতে গিয়েছিল এবং তার ডগিকে নিয়ে গিয়েছিল। ডগিকে নিয়ে খুব আনন্দ করেছে, সমুদ্রের জল দেখে দুজনেই খুব উৎফুল্ল। এবার ধীরে ধীরে দু একদিন স্নান করেওছে, তারপরে একদিন নেমেছে, দুজনে নেমেছে জলে। এইবার হাতের মধ্যে ওর চেন আছে আর ডগির গলাতেও বাঁধা আছে। এইবার কি করেছে, ঢেউয়ের ঝাপটায় কি হয়েছে, নিমিষের মধ্যে ডগিটা ঘুরে গেছে। ঘুরে যেতে ওর মেয়ের গলায় চেনটা দিয়ে ফাঁস লেগে গেছে, অনেকগুলো 2-3 পাক ঘুরে গেছে। এবার চেনটা দিয়ে ফাঁস লেগে গেছে, এবার হাতেও চেন ধরা আছে, কোনো দিকেও কিছুই করতে পারছে না, হাতের চেন ছেড়ে দিতে পারছে না, তাহলে ডগি চলে যাবে। আবার গলায় ফাঁস লেগে গেছে, এদিকে জলের উত্তাল ঢেউ, ভয়ঙ্কর অবস্থা।
মানে আমার ভিডিওটা করতেও কীরকম লাগছে, মানে দৃশ্যটা মনে পড়লেই আমার এখনও ভয় লাগছে। এইরকম উত্তাল ঢেউ, আর তার মধ্যে ও বাঁচার চেষ্টা করছে। আর এই যে ডগি, ওর নাম মোমো, 24 কিলো ওজনের এই ডগি, ও ছটপট করে বাঁচার চেষ্টা করছে, মেয়েও বাঁচার চেষ্টা করছে। কি ভয়ঙ্কর অবস্থা বলুন তো। তাহলে এরকম পরিস্থিতি থেকে কে ওদের বাঁচাতে পারে?
ভাবলে কীরকম অবাক লাগে না? কৃতজ্ঞতায় মাথা নুয়ে আসে।
দুজনেই সুস্থভাবে বাড়ি ফিরেছে। এখানে যে আমি আপনাদের বলছি কোটি নয়, মিলিয়ন নয়, পুরো ইউনিভার্স পেয়ে গেছি। এখানে চিন্তা করুন, যদি নেগেটিভ হতো জিনিসটা, তাহলে তো পুরো বিশ্ব ব্রহ্মাণ্ডটাই আমার কাছে অন্ধকার। আমার কাছে পুরো বিশ্বটা ফিরে এলো কি না, এটাই তো আমার একমাত্র বেঁচে থাকার বিষয়। আমি সেই জিনিসটাই আমি ফেরত পেয়ে গেছি। বন্ধুরা, আপনারা এটাকে কি বলবেন? আরেকটি ঘটনা আপনাদের বলছি, এইটি থেকেও আমি বহু রোজগার করতে পেরেছি। কারণ কি, কিভাবে আমি সেটা বলে দিচ্ছি। আমি ভাত খাচ্ছি দুপুরবেলা, খেতে খেতে হঠাৎ দেখছি থালার পাশে একটা কাচের টুকরো। তো আমি তো অবাক হয়ে গেলাম। ভালো চালই তো আনা হয়, সেই জন্য চালে এমন কিছু থাকে না, সেই জন্য আজকাল আর অতটা বাছাও হয় না, তাড়াতাড়ি করে ধুয়ে রান্না করা হয়, প্রত্যেক দিন এটাই হয়, বাছা হয় না। কিন্তু চাল তো খুবই ভালো, চালের মধ্যে থাকার কথা না, তাহলে জিনিসটা এলো কী করে? এটা আমার কাছে খুব অবাক লেগেছে। যাই হোক, সেটাকে সরিয়ে দিয়ে আমি দেখলাম থালার মধ্যে হাতটা এমনি এমনি করে করে দেখলাম আর কোথাও কাঁচ টাচ আছে নাকি, কিন্তু দেখলাম কোথাও কিছু নেই। এবার আবার নেক্সট যখন খেতে যাচ্ছি, মুখে গরসটা জাস্ট তুলবো এরকম মুখের কাছে নিয়ে এসছি, সেই সময় টক করে আওয়াজ হলো। তো আওয়াজ হওয়ার সঙ্গে সঙ্গে আমি দেখলাম আমার এই গরসটার মধ্যেই ছিল আরেকটা কাঁচ, সেইটা টক করে ভাতের থালায় পড়লো। এবার চিন্তা করুন তো, এই কাঁচটা যদি আমার গলায় আটকে যেত, চিড়ে যেত, কত রকম বিপদ হতে পারতো, অনেক রকম বিপদ হতো, এর জন্য আমার লাখ লাখ টাকা খরচও হয়ে যেতে পারতো। তাহলে এখান থেকে আমি বাঁচলাম, ইউনিভার্স আমাকে এইভাবে টাকাগুলো পাইয়ে দিলেন। বন্ধুরা, আপনাদের সবার সঙ্গে এরকম ঘটে, আপনারা বুঝতে পারেন না বা সেদিকে খেয়াল করেন না, একটু খেয়াল করে দেখবেন এরকম অনেক ঘটনা আছে যে ঘটনাটা নেগেটিভ হতে হতে পজিটিভ হয়ে যাচ্ছে। যদি নেগেটিভের দিকে যেত তাহলে বিশাল ক্ষতি হয়ে যেত, প্রচুর টাকা লস যেত। সেই টাকাটা তো আমার আর্ন হলো, আমার তো লস গেল না, সেটা আমি আর্ন করতে পারলাম। এভাবে আমাদের ভাবতে হবে, তাহলে আপনাদের দুঃখ জিনিসটা থাকবে না। আমি পেলাম না, এই স্পেল করে পেলাম না, ওই টোটকা করে পেলাম না, এই কথাটা আপনারা বলবেন না। কারণ পাচ্ছেন, সবাই পাচ্ছেন, লাভ সবাই পায়। মাইন্ড যখন নিজের মধ্যে স্থির করা হয় আর যখন স্পেল করা হয়, সাবকনসিয়াসকে যখন শুনিয়ে দেওয়া হয় আমার এটা চাই, সে পায়। সে ওই রকমভাবে না পেলেও আরেক রকমভাবে পায়। বন্ধুরা, সবসময় টাকা যে হাতের মধ্যে বান্ডিল বান্ডিল টাকা আসবে সেরকম নয়। টাকা ছাড়াও অন্য যে জিনিসগুলো, এই যেটা আমি বললাম আমার মেয়ের ঘটনা যেটা বললাম, সেটা তো আমি তো যে কী পেয়ে গেছি আপনাদের তো বলে বোঝাতে পারবো না। যাদের সন্তান আছে তারা একমাত্র জানতে পারবে যে আমি কি পেয়েছি, আমার কি আনন্দ হচ্ছে।
আর কিছু আমার চাই না, আর কোনো কিচ্ছু চাই না। পুরো ইউনিভার্স আমাকে দিয়ে দিয়েছে ঈশ্বর, আর আমার এর থেকে বড় কি চাওয়ার আছে? সন্তান যার ভালো থাকে তার আর কিচ্ছু চাওয়ার থাকে না। তাহলে চিন্তা করুন এখানে আমি কতটা লাভ পেলাম। এই জন্যই আমি থাম্বনেলে এটা লিখেছি, আর এটাও আমার একদম শেষ কথা যে আমার কাছে আর কিচ্ছু চাওয়ার নেই, ইউনিভার্স আমাকে পুরো ইউনিভার্সটা দিয়ে দিয়েছে। বন্ধুরা, আশা করছি এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিয়ে দেবেন। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদের জন্য অনেক অনেক ধন্যবাদ। যারা এখনও করে উঠতে পারেননি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। বন্ধুরা, আশা করছি আপনারা সকলে খুব ভালো থাকুন, আনন্দে থাকুন, সুস্থ থাকুন এবং হাসি মুখে থাকুন। নমস্কার, দেখা হচ্ছে পরের ভিডিওতে।